তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। এখন সকাল 10টার মতো বাজে। এখন আমরা বেরিয়ে পড়েছিলাম। এটা যেই দিন যাই, শুক্রবার দিন 10 তারিখে, সেই দিনকার ভিডিও আমি এডিট করতে পারিনি, সেই জন্য তোমাদেরকে কোনো আপডেট দিতে পারিনি। আর ভয়েস দেওয়ার মানে অবস্থাতে ছিলাম না আমি, তো সেই জন্য দেখো আমাকে এখানে হসপিটালে নিয়ে আসা হয়েছে। আর এখন হসপিটালে আমাকে নিয়ে যাচ্ছে। আর এখানে হসপিটালে নিয়ে যাওয়ার পরে, এটা আমাদের গ্রামীণ হসপিটাল, তো একদমই বাড়ির কাছে। তো এই হসপিটালটায় নিয়ে আসাতে আমার তো যেহেতু টুইন বেবি, আর এখনও যেহেতু আমার 1 মাস 1 সপ্তাহের মতো বাকি আছে সময়, তো 1 মাস 1 সপ্তাহের মতো নয়, পারফেক্ট 1 মাস 1 সপ্তাহ বাকি আছে। তো সময় বাকি যেহেতু, আর তার থেকেও বড় কথা এই হসপিটালে সিজার অপশান নেই, সিজার মানে সিজার ওটি রুম নেই, সিজার হয় না কোনোভাবে। তো সেই জন্য আমাকে কিন্তু এখান থেকে রেফার করে দিয়েছে। তো দিদিরা এখানে, নার্স দিদিরা প্রথমে আমার বেবির হার্টবিট চেক করলো। আর যেহেতু আমার ব্যথা ট্যাথা হচ্ছে না, যেহেতু এখনও সময় বাকি আছে, ব্যথা হবে না, তো বেবি ঠিক আছে কিনা সব চেক চাক করে নিল, মানে চেক টেক করে নিল। তারপরে এখান থেকে আমাকে রেফার করে দিল। রেফার করতে একটু টাইম লাগলো, কাগজপত্র এসব রেডি করতে। তো যতটুকু টাইম লাগলো, যেসব ফর্মালিটি আছে সেগুলো কমপ্লিট করার পরে, সেই মানে যতটুকু টাইম আর কি লাগলো, তো সেই টাইমটা তো দিতেই হবে। তো দেখো এখানে নার্স দিদির সাথে কথা বলছে, আর বর হয়তো ভিডিওটা করেছিল, আমি কিন্তু করতে পারিনি কোনো রকমভাবে ভিডিও। তো দেখো তারপর কিন্তু অনেক মানে টেস্ট টেস্ট চেক আপ সব কিছু হয়েছে। অত কিছু তো আর মানে ভিডিওতে দেখানো যায় না, কারণ অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। তো এখন যেটা হলো সেটা হলো আমাকে অ্যাম্বুলেন্সে বসিয়ে দিয়েছে। আর ড্রাইভারদের কিছু ফর্মালিটি আছে, যেটা হলো ওরা আবার ওখান থেকে কী সব কাগজপত্র আনবে, কার থেকে সই টই আনতে হবে, তারপর ওরা আবার আমাকে অন্য হসপিটালে নিয়ে যাবে অ্যাম্বুলেন্সে করে। অ্যাম্বুলেন্সে করে বাড়ি থেকে এসেছি, আবার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাবে। তো এটা হলো আমাদের গ্রামীণ হাসপাতাল, দেখে নাও। আর এখন আমি বসে আছি বললাম তো। আর মানে ড্রাইভার গেছে ভেতরে সব কিছু কথা বলার জন্য, তারপর কিন্তু গাড়ি ছেড়েও দিয়েছে। আর এখন আমরা যাচ্ছি কিন্তু উলুবেড়িয়ার দিকে।
তো এখন মেন রোডে আছি। আর এই মুহূর্তে আমার খুব পেটে মানে ব্যথা লাগছিল। অ্যাম্বুলেন্স এত জোরে যাচ্ছিল যে মানে ঝাঁকুনিতে আমার খুব কষ্ট হচ্ছিলো, তাই শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, তারপর মাঝে অনেক ঘটনা ঘটে যায়। মাঝখানে এসে হসপিটালের কিছুক্ষণ আগে এসে আমার মানে অ্যাম্বুলেন্স খারাপ হয়ে যায়। অনেক কষ্ট করে বর ঠেলাঠেলি করলো, লোকজন ডেকে, কোনোভাবেই অ্যাম্বুলেন্সটা ঠিক হলো না। ঠিক করার অনেক চেষ্টা করলো, হলো না। লাস্ট পর্যন্ত টোটো ভাড়া করে আসতে হলো হসপিটাল, মানে অনেক কষ্ট করতে হলো। তো তারপর ফাইনালি 12টার দিকে হয়তো হসপিটাল এসেছি। তো হসপিটাল আসার পরে এখানেও কিছু ফর্মালিটি আছে ভর্তি নেওয়ার জন্য, তো সেইগুলোরই কাজ চলছে। এটা হলো আমাদের অ্যাম্বুলেন্সের ড্রাইভার দাদা। তো মুখটা ঠিকঠাক দেখাতে পারিনি, কারণ বর এটা সোজাভাবে ভিডিও করেছিল, তো তোমরা একটু মানিয়ে নিও। আর সোজাভাবে ভিডিও যেহেতু করেছিল, সেহেতু ভিডিওটাকে আমি আবার ঠিক করেছি। তো করলে কি হবে, মুখ টুক ঠিকঠাক কিন্তু আর আসছে না। তো যাই হোক, যত যেভাবে পারলাম দেখালাম, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর হ্যাঁ, আমার শরীর কিন্তু এখনও ভালো নেই। আমার তো 3 দিন হয়েছে, 4 দিনের দিন ছেড়ে দিয়েছে। এখনও প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণা কিন্তু আছে, সেলাই কাটেনি এখনও। হসপিটাল থেকে বাড়ি আসার সময় ড্রেসিং করে দিয়েছে। আর এখানে ড্রেসিং করতে আসবে। সোমবার দিন ঘরে এসেছি, আর আসবে বৃহস্পতিবার ড্রেসিং করতে। তো তারপর কবে সেলাই কাটবে জানি না, 10 দিন বললো, তো তারপর দেখা যাক কী হয়। তো এখনও পর্যন্ত কিন্তু শরীর প্রচণ্ড মানে খারাপ আমার। কি বলবো তোমাদেরকে যে আমি মানে বাথরুম পর্যন্ত যেতে পারছি না একা একা, এরকম একটা অবস্থা, মাথা ঘুরছে খুব, দাঁড়াতে পারছি না, হাঁটতে পারছি না, এইরকম। তো তার মধ্যেও কিন্তু আমাকে মানে দুটো বেবিকে সামলাতে হচ্ছে। মানে তোমরা তো জানোই, যমজ বাচ্চা হলে যেটা হয়, একসাথে দুজন, মানে বেশিরভাগ সময় একসাথে দুজনের সব হয়। যখন খিদে পাবে তো একসাথেই দুজনে খাবে। এবার আমি একজনকে খাওয়াবো তো আর একজন কান্না করে, এভাবে দুজনকেই কোলে নিয়ে আমাকে খাওয়াতে হচ্ছে। আর পেটে তো কাটা অবস্থায় চাপ পড়ছে, কিছুই করার নেই, কী করবো, আগে বাচ্চা সামলাতে হবে। কারণ অনেক কষ্ট করে আমি মানে বাচ্চাদেরকে বুকে এনেছি।
তো সেই জন্য আর কি। তো যাই হোক, এভাবেই কষ্ট করতে হচ্ছে, আর কষ্ট করতে আমি রাজিও আছি আমার বাচ্চাদের জন্য। তো যাই হোক, তোমাদেরকে এটাই জানানোর যে আমার দুটো বাচ্চাই ভালো আছে। আমি তোমাদেরকে আগে ভিডিও দিয়েছিলাম পেটে থাকতে যে আমার বেবিরা খুব ছোট, এখনও সময়ের অনেক বাকি, আমাকে কাঁচের মানে বেবিদের কাঁচের ঘরে রাখতে হবে, এই সেই। হ্যাঁ, ওগুলো ডাক্তার বলেছিল, কিন্তু ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় সেটা আর করতে হয়নি। আমার বেবিরা একদম সুস্থ সবল হয়েছে। হ্যাঁ, হয়তো একটু ওজনটা কম হয়েছে, কিন্তু তাতে কোনো সমস্যা নেই, একদম সুস্থ হয়েছে, কোনো কিছু কোথাও রাখতে হয়নি। আমার বেবি হওয়ার সাথে সাথে আমাকে দেখিয়েছে, প্লাস বেডেও দিয়ে দিয়েছে, তারপর আমাকে বেডে দিয়েছে। তো ভগবানকে অনেক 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 কি বলবো, শত কোটি প্রণাম যে আমাকে মানে এত ভালো, মানে কি বলবো, সুস্থ সবলভাবে আমার বেবিগুলো আমার জীবনে এসেছে, আমার বুকে এসেছে, তার জন্য। তো এইটাই চাওয়ার আছে যে তাদেরকে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি, তারা যেন ভগবানকে সম্মান করে, মানুষকে সম্মান করে, বড়দের সম্মান করে এবং ভগবানকে মানে শ্রদ্ধা করে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু যেই সব ফর্মালিটি আছে সেগুলো চলছে। আর তোমাদেরকে একটা কথা মানে কি বলবো, না বললে নয়, তোমাদের যাদের উলুবেড়িয়া কাছাকাছি বাড়ি আছে বা তোমরা যারা উলুবেড়িয়াতে হয়তো দেখিয়েছো বা অন্য কোথাও হসপিটালে দেখাও বা ভর্তি থাকো, সেগুলো কেমন আমি জানি না। আমাদের গ্রামীণ হাসপাতাল যেখান থেকে আমি আসলাম, ওখানে কিন্তু অনেক ভালো, অনেক ভালো এখানকার থেকে। ওখানে ভালো চিকিৎসা করে, ভালো ব্যবস্থা। কিন্তু আমি উলুবেড়িয়া হসপিটালে এসে যেটা দেখলাম, মানে ডক্টর থেকে শুরু করে নার্সদের প্রচুর ব্যবহার খারাপ, কথাবার্তাও প্রচুর পরিমাণে খারাপ, কেউ একটু ভালোভাবে কথা বলে না। একটা প্রেগনেন্ট অবস্থায় মানুষ যদি তার ব্যথা করে, সে কি কখনো মিথ্যে কথা বলতে পারে? ডক্টর ডিরেক্ট বলছে ন্যাকামো করছে, যত সব নাটক। আমাকে তো ডিরেক্ট বলে দিল। আমি যে ডক্টর দেখাতাম, আমার সে ডক্টর আমাকে বলেছে যে অক্টোবরের 10 তারিখের মধ্যে বেবি তুলে নিতে হবে, সব কমপ্লিট, কোনো রকমভাবে কোনো অসুবিধা নেই। তো সেইখানে তুমি যদি বেবিকে রেখে দাও, তোমার যেহেতু টুইন বেবি, জল টল ভেঙে গেলে অসুবিধা হতে পারে। যেহেতু তোমাদের বাড়ি থেকে হসপিটাল, নার্সিংহোম সবটাই কিন্তু দূরে দূরে, তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। তো আমি যখন হসপিটালে গেলাম, ডক্টর বলছে এখনও সময় হয়নি, কী করতে এসেছো এখানে, নাটক করতে এসেছো, যাও চলে যাও।